আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি কিভাবে রান্না করতে হয় এবং ঝটপট, তার সঙ্গে থাকছে নানান টিপস এবং টিউটোরিয়াল কিভাবে রান্না করলে এর স্বাদ হবে দ্বিগুণ এবং কোনো গন্ধ লাগবে না। মুরগির যে আলাদা একটা স্মেল থাকে, আমি যেভাবে রান্না করে দেখাবো এইভাবে রান্না করলে কখনো আলাদা সেই গন্ধটা পাবে না। তো সেটাকে কিভাবে চলো তোমাদেরকে দেখিয়ে দেই। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো আমি একটা বড় সাইজের এখানে গোটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। তো এই মুরগির মাংসগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলোতে আমি লবণ আর হলুদ দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের বন্ধুরা একটু হলেও ভালো লাগে বা কোনো উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। দেখো ম্যারিনেট করে এক সাইডে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর এদিকে দেখো আমি মাঝারি সাইজের তিন চারটা আলু আর দুইটা মাঝারি সাইজের টমেটো এখানে কেটে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো জিরা, গোটা মশলা, মানে সাদা এলাচ, কালো এলাচ তিনটা থেকে চারটা করে, আর বাকি যে গোটা মশলাগুলো আছে সেগুলো সহ আমি এই মাটির বাসনটাতে বেটে নিলাম। আর এখানে আমি নিয়ে নিলাম আদা আর রসুন। এখানে দুই চা চামচের মতো করে আদা বাটা আর রসুন বাটা হবে। তো এগুলো আমি একটা পাত্রের মধ্যে মানে একটা পিরিচের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো ওগুলো বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো আমি এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোতে দিয়ে দিলাম একটুখানি হলুদ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়িতে ভাজা হয়ে যাবে।
এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া স্বাদ মতো, আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা। যে মশলাগুলো আমি আগে বেটে নিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো শুকনো মরিচের গুঁড়া তোমরা এখানে তোমাদের ঝালটা বুঝে দিও। তো আমি বলবো এই মুরগির মাংসতে কিন্তু ঝালটা একটুখানি বেশি দিতে হয়, তাহলে কিন্তু একটু ঝাল ঝাল খেতে অসম্ভব সুন্দর লাগে। দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি এই টমেটো কুচিগুলো। তো এই টমেটো কুচি দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই মাংসের ঝোলটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই মশলাগুলো যত বেশি কষিয়ে নেওয়া হবে মাংসের টেস্টটা কিন্তু ততই ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তোমরা স্বাদটা বুঝে লবণ দিও। যেহেতু আমি মুরগির মাংসগুলো ম্যারিনেট করার সময় একটুখানি লবণ দিয়েছিলাম, তাই আমি এখন অল্প পরিমাণে লবণ দিচ্ছি, পরে চেক করে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তখন আর কমানোর কোনো উপায় থাকে না। তারপর দিয়ে দিলাম একটুখানি পানি। দেওয়ার পর আমি এখন দেখো এই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। আমি পানিটুকু দিয়েছি জাস্ট শুধু এই মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসগুলো থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত আমি মাংসগুলো কষিয়ে নেব। নতুন আলু দিয়ে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস অথবা খাসির মাংস যেটাই তোমরা রান্না করো না কেন, বা হাঁসের মাংস, অসম্ভব সুন্দর লাগে কিন্তু, অসাধারণ লাগে খেতে। তো তোমরা অনেকেই অনেকভাবে এই নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে থাকো। তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দেখো মাংসগুলো কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসের কালারটা চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই মাংসগুলো কষিয়ে নিতেই থাকবো। কারণ এই মুরগির মাংস যত বেশি তোমরা কষিয়ে রান্না করবে তত বেশি কিন্তু মজা। দেখো অলরেডি কিন্তু তেল ছাড়া শুরু করেছে, কিন্তু এখনও মাংসের কালারটা চেঞ্জ হয়নি। তো যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো।
এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো সেদ্ধ হওয়ার একটু সময় লাগবে সেদ্ধ হইতে, তাই আমি একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু মাংসগুলো একবারও ঢেকে দেইনি। তো যদি মাংসগুলো এখানে আমি ঢেকে দিতাম তাহলে কিন্তু মাংসগুলো খুলে খুলে যেত, তাহলে আর ভাজা ভাজা হবে না। দেখো মাংসগুলো কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, তখন কিন্তু বুঝতে হবে যে মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখো কষিয়ে নেওয়ার পর এক পর্যায়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন বুঝতে হবে যে এগুলো কমপ্লিটভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে ঠিকঠাকভাবে। তো এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পানি। তো তোমরা এখানে কিন্তু হালকা কুসুম গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবে, তা নাহলে কিন্তু মাংসের টেস্টটা একটুও থাকবে না, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো অবশ্যই চেষ্টা করবে এখানে হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য। আমি এক কাপ মতো পানি দিয়েছি, তো আরও একটুখানি দিয়ে দেব। যে বাসনটার মধ্যে আমি মশলাগুলো বেটেছিলাম সেইটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দরভাবে চারিদিকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখো মাংসের কালারটা এরকম এসেছে। আমি আরও একটুখানি মাংসের ঝোলগুলো কমিয়ে নেব, সেই জন্য আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট রান্না করে আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো মাশাআল্লাহ অসাধারণ এসেছে মাংসের কালারটা। তো তোমাদের কাছে কেমন লাগলো এই মাংসের কালার আর এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি একটু হলে ভালো লাগে বা উপকারে আসে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর পুরনো বন্ধুকে জানাই, যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আল্লাহ হাফেজ।